নমস্কার বন্ধুরা, welcome back to my channel Archanar Paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। যাদের কাঁকরোল খেতে ভালো লাগে না তাদের জন্যই আজকে এই রেসিপিটা আমি তৈরি করে দেখিয়েছি, আর সম্পূর্ণ নিরামিষভাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আমি নিয়ে নিয়েছি একদম টাটকা কাঁকরোল। কাঁকরোলটা কিন্তু একটু কচি দেখে নিতে হবে। এবারে কাঁকরোলটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক সময় নোংরা থাকে কিংবা সবুজ রং দেয়া থাকে, তাই ভালো করে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এর কীটনাশকটা বেরিয়ে গেলে আমি ভালো করে ধুয়ে এরকম দেখুন দুপাশে বাদ দিয়ে এরকম গোল গোল চাক চাক করে আমি কেটে নিয়েছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব মোটা আমি করিনি, একটু পাতলা মতো করে নিয়েছি। এবারে সমস্ত বীজগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে কাঁকরোলগুলোকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই কাঁকরোলটাকেই পরবর্তীতে আমি রান্না করব, তবে তার আগে কিছু মশলা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী আপনারা লঙ্কাটা কম বেশি ব্যবহার করতে পারেন। আমি আমার পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এই সবজিটা বাটা মশলা দিয়ে তৈরি করতে চাই। তো চলুন, লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম দু চামচ পোস্ত। আপনারা পোস্তর বদলে এখানে চিনেবাদাম কিংবা চারমগজ কিংবা সাদা তিল অথবা কাজু বাদামও দিতে পারেন, তবে আমি পোস্তটা দিলাম। পোস্তটাও মোটামুটি বাটা হয়ে গেছে। এবারে পোস্তটাকেও আমি একই পদ্ধতিতে বেটে তুলে নেব। এবারে দিয়ে দেব আমি সরিষা। সরিষাটাকে আগে থেকে ভালো করে একটা ছাঁকনিতে ধুয়ে নিয়েছিলাম। অনেক সময় নোংরা থাকে, সেই নোংরাটাও পরিষ্কারভাবে ধুয়ে নিলে নোংরাটা বেরিয়ে যায়। সরিষাটাকেও আমি একই পদ্ধতিতে বেটে নিয়েছি। এবারে সরিষাটাকে আমি আগে থেকে একটু ভিজিয়ে রাখবো। মোটামুটি সরিষা যদি আধ ঘন্টা আগে বা পনেরো মিনিট আগে যদি জলের মধ্যে একটু ভিজিয়ে রাখা যায় বাটা সরিষা, তাহলে কিন্তু এর যে ভেতরে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু থাকে না। আর এর ভেতরে যে খোসাটা থাকে সেটা পরবর্তীতে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দেবো, পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেবো। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সরিষার তেল গরম করে নিয়েছি তিন টেবিল চামচ। সরিষার তেলটা গরম হলেই আমি দিয়ে দেবো কাঁকরোল, আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম নুন আর হাফ চামচের একটু কম দিয়ে দিলাম হলুদ, জাস্ট ভাজার জন্য, হালকা কালার করার জন্য। এইভাবে যদি আপনি নুন আর হলুদ দিয়ে ভাজা করেন তাহলে মোটামুটি সেদ্ধ হয়ে যায়, আর ভেতরে যে সবজির মধ্যে নুনটাও চলে যায়, খেতে বেশ ভালো লাগে।
মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এবারে ওই কড়াইয়েই আমি দিয়ে দিলাম দু তিন টেবিল চামচের মতো সরিষার তেল, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি আমি কালো জিরে আর সেই কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না সবজিটাকে। এবারে ছাঁকনির সাহায্যে আমি সরিষাটা এরকম ছেঁকে দিয়ে দেব। এর উপরে দেখুন এর যে খোসাটা বেরিয়ে এসছে। আপনারা এই খোসা সহ দিতে পারেন, তবে খোসা যদি দেওয়া হয়, সরিষায় যদি খোসা বাটাটা একসাথে থাকে তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে, যাদের গ্যাসের সমস্যা থাকে, পেটে ব্যথার সমস্যা হয়। তাই আমি এই কখনোই সরিষার এই খোসাটা কিন্তু রান্নায় ব্যবহার করি না, ছেঁকেই দিই। এবারে একটু নাড়াচাড়া করে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ নুন দিয়ে দিয়েছি। একটু মশলাটা ভালো করে কষিয়ে ওর মধ্যেই দিয়ে দেবো কাঁকরোল। কাঁকরোলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব গরম জল। খুবই অল্প জল দিয়েছি, দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই রান্নাটা খুবই অল্প তেলে, কম তেল মশলায় আমি রান্না করছি আর একদম নিরামিষ। এখানে কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ সবজি। আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম ঘি। নিরামিষ সবজিতে একটু ঘি বেশ ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো, আর লাইক করতে ভুলবেন না। পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি নামিয়ে নিচ্ছি, একদম কম তেলেই রান্না করেছি, তাই পুষ্টিকর আর খেতেও বেশ ভালো হবে। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।